আসসালামু আলাইকুম প্রিয় HSC 26 ব্যাচ, তোমাদের সামনে প্রি টেস্ট পরীক্ষা চলে আসতেছে। তো আমি এই জন্য ওভারঅল আসলে প্রি টেস্টের কথা মাথায় আপাতত না চিন্তা করে আমরা ওভারঅল 90 দিনের একটা প্ল্যানিং তোমাদের সাথে শেয়ার করব। এই 90 দিনে তুমি যাতে এমনভাবে প্রস্তুতি নিতে পারো এবং এমনভাবে কামব্যাক করতে পারো যেটা আসলে চিন্তার বাইরে হবে, এই লেভেলের একটা কামব্যাক দেওয়া লাগবে। তো দেখা যায় যে আমরা কি করি, আসলে আমাদের বুয়েট প্রস্তুতির জন্য যেই ধরনের প্রস্তুতি নিয়ে থাকি, তো ওই লেভেলে যাতে আমাদের প্রস্তুতি কমপ্লিট হয় এমন লেভেলের আমাদের কামব্যাক দিতে হবে। সময় আমাদের কতদিন আছে? আমাদের 90 দিন আমরা টার্গেট নিয়ে আগাবো। এই 90 দিনের মধ্যে মোটামুটি আমাদের কামব্যাকটা ভালো মতো কমপ্লিট করতে হবে। এখন তাহলে কি কি দেখো, তো এখানে আসলে শূন্য থেকে সিলেবাস আমরা কমপ্লিট করার এই মিশনে আমরা নামছি, ঠিক আছে? তো আমরা দেখি আসলে 90 দিনে শূন্য থেকে আমরা কিভাবে সিলেবাসটা কমপ্লিট করব, এই মিশনটা আমরা চলো দেখি। আমরা এখানের মধ্যে অনেকগুলা বিষয় নিয়ে আমি কথা বলবো এবং 90 দিনের প্ল্যানিংটা আমি ভাগ করে দিব। 90 দিনের প্ল্যানিংটা ভাগ করে দিলে তোমরা মোটামুটি ভালো মতো একটা আইডিয়া পেয়ে যাবা। এখন দেখো ভাইয়া, প্রথমত তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। এই রেগুলারিটি মেনটেন করাটা সবচেয়ে এখন পর্যন্ত বেশি জরুরি। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া কেন রেগুলারিটি মেনটেন করা জরুরি? ভাইয়া দেখো, তোমাকে একটা আশার বাণী শোনাই। তুমি হয়তোবা ফার্স্ট ইয়ারে অনেক পড়ার গ্যাপ রেখে আসছো, হয়তো মানে হতে পারে সেকেন্ড ইয়ারে উঠছো, এখনো হয়তোবা ঠিকমতো পড়তেছো না, কোনো সমস্যা নেই ভাইয়া। কিন্তু তুমি যদি এখন থেকে শুরু করো তাহলে তুমি অনেক ভালো মতো কামব্যাক করতে পারবে। কিন্তু ভাইয়া এরপরে যদি এক মাস পরে চিন্তা করো তাহলে তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তার মানে কামব্যাকের এটা কিন্তু শেষ সুযোগ বলতে গেলে, ঠিক আছে? কামব্যাকের শেষ সুযোগ। তাই এটাকে ভালো মতো তোমাদেরকে কি করতে হবে বলতো, কাজে লাগাতে হবে। এখন কিভাবে কাজে লাগাবা, কিভাবে কি করবা, দেখো তোমাকে রেগুলারিটি মেনটেন করার কথা কেন বলছি। ধরো তোমরা যারা ফার্স্ট ইয়ারে গ্যাপ দিছো, ম্যাক্সিমাম শিক্ষার্থী ফার্স্ট ইয়ারে পড়াশোনায় গ্যাপ দিছে। এখন যদি তুমি রেগুলারিটি মেনটেন না করো তাহলে তোমার যে গ্যাপটা আছে ওই গ্যাপটা শুধু বাড়তে থাকবে। তুমি যদি এখন রেগুলারিটি মেনটেন করে পড়ো তাহলে এইখানেরও পড়া মানে কন্টিনিউ চলতে থাকবে সেকেন্ড ইয়ারের, পাশাপাশি ফার্স্ট ইয়ারের যে ছোটো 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 গ্যাপ হয়েছে এই গ্যাপগুলো নিয়ে তুমি আস্তে আস্তে কাজ করার সুযোগ পাবা যখন রেগুলার মেনটেন করে পড়বা। কিন্তু যখন একটা দিন ধরো তুমি টানা 3 দিন পড়লা, আবার সামনে 4 দিন পড়তেছো না, ওই যে 4 দিনে পড়া আবার জমে যাচ্ছে, তাহলে তুমি শুধু এই গ্যাপগুলোই ফিল আপ নিয়ে যুদ্ধ করে যাবা। তখন টেস্ট পরীক্ষা হয়ে যাবে, তো যখন তোমার টেস্ট হবে তখন তোমার আবার ফার্স্ট ইয়ারে ব্যাক করা লাগবে। কিন্তু তখন যদি তুমি ফার্স্ট ইয়ারে ব্যাক করো ভাইয়া, ফার্স্ট ইয়ারে পড়াশোনা নিয়ে কাজ করো, তাহলে তোমার জন্য অনেক চ্যালেঞ্জিং, কারণ তুমি তখন টেস্ট পেপারও সলভ করতে পারবে না, তোমার এই গ্যাপগুলো ফিল আপ করতে পারবে না। এই জন্য তোমাকে কি করতে হবে, এই জন্য তোমাকে সবচেয়ে যে বিষয়টা যেটা জরুরি সেটা হলো রেগুলারিটি মেনটেন করে এখন থেকে পড়তে হবে।
এরপরে আসো টাস্ক। তোমাদের টাস্ক থাকবে কি, ধরো কেমন টাস্ক আমি একটু বলি তোমাকে। আমাদের টার্গেট কয়দিন? 3 মাস। 3 মাসে কয়টা সপ্তাহ আছে? মোটামুটি 13 সপ্তাহ আমরা পাবো। কয় সপ্তাহ পাবো আমরা? 13 সপ্তাহ। তার মানে আমাদের টার্গেট রাখতে হবে 13 সপ্তাহ টাস্ক আমরা ফিল আপ করা। কয় সপ্তাহে? 13 সপ্তাহ। এখন টাস্কটা তুমি কিভাবে নিবা? তুমি সাপ্তাহিক আকারে নিবা। মানে এই প্রথম সপ্তাহে তুমি কি করবা, ধরো তোমার প্রথম সপ্তাহে তুমি কি করবা, তারপর দ্বিতীয় সপ্তাহে তুমি কি করবা, তৃতীয়, এইভাবে তুমি মোট 13টা সপ্তাহে, 13 নম্বর সপ্তাহে তুমি কি করবা, এইভাবে তোমার পুরো একটা প্ল্যানিং থাকবে। এখন প্ল্যানিংটা কিভাবে করবো আমি একটু সহজ করে দিই। 13 সপ্তাহের মধ্যে দেখো ফিজিক্স ফার্স্ট পেপার, এখানে কয়টা চ্যাপ্টার আছে তোমার? মোটামুটি 10টা। ফিজিক্স সেকেন্ড পেপার কয়টা চ্যাপ্টার আছে? মোটামুটি 10টা। এখন তুমি যদি ফিজিক্স ফার্স্ট পেপার যদি তোমার ধরো 5টা চ্যাপ্টার বা 6টা চ্যাপ্টারে গ্যাপ আছে, ধরলাম আমি তুমি 6টা চ্যাপ্টারে গ্যাপ আছে, বুঝছো, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার এই দিক দিয়ে কেমিস্ট্রি ফার্স্ট পেপার, এইখানে তোমার ধরলাম আমি 3টা চ্যাপ্টারে গ্যাপ আছে, তুমি 2টা ভালো করে পড়ছো। আর ফিজিক্স সেকেন্ড পেপার তো নর্মালি পড়তেছই, ধরলাম পড়োই নাই এতদিন, তাহলে এখান থেকে তোমার প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যাপ্টার শেষ করা লাগবে, কারণ 13 সপ্তাহ আছে, আমার 13 সপ্তাহে 10টা চ্যাপ্টার শেষ করা লাগবে। বড় চ্যাপ্টারগুলো আমরা 2 সপ্তাহ করে নিলাম, কোনো সমস্যা নেই, বাট ছোটো ছোটো চ্যাপ্টারগুলো আমরা 1 সপ্তাহে শেষ করলাম। আর এইখান থেকে ফিজিক্স ফার্স্ট পেপার আমার কয়টা চ্যাপ্টার বাকি? 6টা চ্যাপ্টার। তাহলে 13 সপ্তাহ আমার 6টা চ্যাপ্টার কমপ্লিট করা লাগবে, যেহেতু 3 মাসের টার্গেট ফুল সিলেবাস কমপ্লিট করা। তাহলে এই যে 6টা চ্যাপ্টার থেকে আমি কি করবো বলো তো ভাইয়া? 6টা চ্যাপ্টার থেকে একটা চ্যাপ্টারের জন্য আমরা 2 সপ্তাহ করে নিব, একটা চ্যাপ্টারের জন্য আমরা কয় সপ্তাহ? 2 সপ্তাহ। এইভাবে তোমাকে প্ল্যানিংটা 2 সপ্তাহ, প্ল্যানিংটা তোমাকে টাস্কটা টার্গেট করা লাগবে, টাস্ক। তারপরে তোমার টার্গেট ফিক্সড করা লাগবে যে হ্যাঁ আমি 1 সপ্তাহে, তোমার টাস্ক হবে 1 সপ্তাহে, টাস্ক হবে কয় সপ্তাহে? 1 সপ্তাহে। তখন এখন তোমার টাস্কটা কি দাঁড়ালো দেখো, ফিজিক্স সেকেন্ড পেপারে প্রথম চ্যাপ্টার তাপগতিবিদ্যা তুমি পড়বা এই সপ্তাহে, প্রথম সপ্তাহে। আর কি পড়বা? আর ধরলাম আমি তুমি নিউটনিয়ান বলবিদ্যা পড়ো নাই, তার মানে নিউটনিয়ান বলবিদ্যার হাফ তুমি শেষ করবা, নিউটনিয়ান বলবিদ্যার হাফ তুমি শেষ করবা। এটা হলো তোমার কি বলতো ফিজিক্সের টাস্ক। ফিজিক্সের টার্গেট হলো এইটুকু, এই এক সপ্তাহে। বুঝতে পারছো বিষয়টা? তুমি কিভাবে আসলে চিন্তা করবা, এইভাবে তোমাকে চিন্তা করে কিন্তু টার্গেটগুলা কি করতে হবে, টাস্ক নিয়ে টার্গেটগুলা ফিক্সড করা লাগবে। এরপরে তোমাকে এফোর্ট এবং পরিশ্রম দেওয়া লাগবে ভাইয়া, প্রচুর এফোর্ট করা দেওয়া লাগবে, প্রচুর। কারণ তুমি ফার্স্ট ইয়ারের যে গ্যাপটা হয়েছে সেটাও এখন 3 মাসের মধ্যে ফিল আপ করতে চাচ্ছ, এবং তুমি কি করতে চাচ্ছ। এখানে একটা বিষয় বলি, তোমরা টার্গেট ফিক্স করার ক্ষেত্রে চ্যাপ্টার কোনগুলো, সহজ চ্যাপ্টারগুলো সিলেক্ট করবে, পাশাপাশি তোমরা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখন ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো ভাইয়া কিভাবে বুঝবো? সবচেয়ে বেশি প্রবলেম ফেস করা লাগে ফিজিক্স আর ম্যাথের ইম্পর্টেন্ট চ্যাপ্টার। কেমিস্ট্রি মোটামুটি সবগুলোই পড়া লাগবে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার তো বোঝাই যায় কেমিস্ট্রিতে। আর বায়োলজির ক্ষেত্রে একটা প্রবলেম ফেস করা লাগে, বায়োলজির জন্য আমি আলাদা ভিডিও দিব। ফিজিক্স আর ম্যাথে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে যাও, আমার রিসেন্ট 2-3 দিন আগের আপলোড দেওয়া ফিজিক্সের ভিডিওটা আছে, তারও 2-3 দিন আগে আপলোড দেওয়া ম্যাথের ভিডিওটা আছে। এখানে আমি কোন চ্যাপ্টারগুলো আগে পড়বে সেগুলো বলে দিচ্ছি, ওইখান থেকে দেখে দেখে ওই চ্যাপ্টারগুলো আগে সিলেক্ট করতে পারবে এবং ওই চ্যাপ্টারগুলোর মধ্যে কোনটা সহজ লাগে তোমার ওইটা আগে সিলেক্ট করবে। মানে আগে ওই ভিডিও থেকে ওই চ্যাপ্টারগুলো আগে হাইলাইট করবে, ওই হাইলাইট করা চ্যাপ্টারগুলো থেকে দেখবা তোমার কোনটা কোনটা বাকি ফার্স্ট পেপারে, ওই বাকি চ্যাপ্টারগুলো থেকে তোমার যেটা সহজ লাগে সেটা তুমি আগে পড়বা। বুঝতে পারছো বিষয়টা? এইভাবে আর কি তোমাকে কি করা লাগবে, টার্গেট ফিক্সড করে তোমাকে সহজ চ্যাপ্টারগুলো সিলেক্ট করা লাগবে। এফোর্ট দেওয়া লাগবে ভাইয়া, পরিশ্রম, এফোর্ট আর পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই, কারণ প্রচুর এফোর্ট দেওয়া লাগবে। এখন কেন এই কথাটা বলতেছি প্রচুর এফোর্ট দেওয়া লাগবে ভাইয়া? কারণ তোমরা জানো যে এখন তুমি ফার্স্ট ইয়ারে আসো, ফার্স্ট ইয়ারে তোমার একটা গ্যাপ হয়ে, সরি সেকেন্ড ইয়ারে আসো, তোমার ফার্স্ট ইয়ার একটা গ্যাপ হয়ে গেছে, ওই গ্যাপটা তোমার এখন ফিল আপ করা লাগবে এবং পাশাপাশি তোমাকে কি করা লাগবে, সেকেন্ড ইয়ারে নর্মাল ধারা পড়াশোনা করতে হবে। এই যে দুইটা জিনিস একসাথে ফিল আপ করা, এটা কিন্তু নর্মাল কোনো কনসেপ্ট না, এটা একটা কঠিন কাজ ভাইয়া। এজন্য তোমাকে ডেডিকেশন যেমন লাগবে তেমনি পরিশ্রমও তোমাকে বাড়াই দিতে হবে। তাই এফোর্ট এবং পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই, ঠিক আছে? এফোর্ট আর পরিশ্রম দুইটা জিনিস খুব ভালো মতো মেনটেন করবে। এরপরে আসো রুটিন। দেখো ভাইয়া, তোমার একটা নির্দিষ্ট রুটিন থাকবে। ধরো তুমি চ্যাপ্টার সিলেকশন করলা, এই যে ফিজিক্স, এইটা কেমিস্ট্রিতে তোমার ফার্স্ট পেপারে কয়টা চ্যাপ্টার দেখলা, 3টা চ্যাপ্টার তুমি গ্যাপ হয়ে গেছে। আর কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আছে আমাদের কয়টা চ্যাপ্টার, 5টা চ্যাপ্টার। 5টা চ্যাপ্টারের মধ্যে আমার অর্গানিকের জন্য আমি 1 মাস রেখে দিব, অর্গানিকের জন্য 1 মাস। আর থাকে কয়টা চ্যাপ্টার, আর থাকে 4টা চ্যাপ্টার, সেগুলো 2 মাস আমার কমপ্লিট করা লাগবে। তার মানে আমার 4 সপ্তাহ লাগবে অর্গানিকের পেছনে, আর বাকি 9 সপ্তাহ আমার লাগবে বাকি চ্যাপ্টারগুলোর পেছনে। তাহলে প্রত্যেক চ্যাপ্টারের পেছনে আমি কয় সপ্তাহ করে পাচ্ছি, আমি মোটামুটি 2 সপ্তাহ করে পাচ্ছি। তার মানে এক একটা চ্যাপ্টারের অর্ধেক করে আমরা একটা সপ্তাহ শেষ করা যাবে। তার মানে এইখানে আমার তাপগতিবিদ্যা আর নিউটনের বলবিদ্যা হলে এইখানে আমার কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে আমি পরিবেশ রসায়ন অর্ধেক শেষ করব। কি করব, পরিবেশ রসায়ন অর্ধেক শেষ করব। এইভাবে তোমাকে টার্গেটটা ফিক্স করা লাগবে। আর ফার্স্ট পেপারে দেখো 3টা চ্যাপ্টার বাকি, তার মানে তোমার মাস কয়টা আছে, 3টা মাস। তার মানে এক একটা চ্যাপ্টারের জন্য 1 মাস করে সময় পাচ্ছ। তাহলে একটা চ্যাপ্টার দেখো, একটা চ্যাপ্টারের জন্য 1 মাস হলে মানে তুমি 1 মাসে হলে 4টা সপ্তাহ, তাহলে এক সপ্তাহের জন্য কতটুকু, 4 ভাগের 1 ভাগ পড়া। তার মানে তুমি ধরলাম গুণগত রসায়ন পড়ো নাই, গুণগত রসায়ন পড়ো নাই, সেটা তুমি 4 ভাগের 1 ভাগ টার্গেট করলা। এইভাবে আর কি তোমাকে টার্গেট করা লাগবে যে 4 ভাগের 1 ভাগ পড়ে তুমি শেষ করবে। এইভাবে যখন তুমি প্ল্যানিং, এখন তুমি এইভাবে প্ল্যানিং করলা, করার পরে তোমার একটা রুটিন লাগবে না বলো তো? অবশ্যই একটা 90 দিন এনের একটা প্ল্যানিং মাফিক আগাবাদ, কিন্তু তোমার যদি রুটিন না থাকে, তুমি ধরো এগুলো সব ফিক্স করলা, কিন্তু কবে তুমি ফিজিক্স পড়বা, কবে তুমি ম্যাথ পড়বা, কবে তুমি ইংরেজি পড়বা, কবে তুমি বায়োলজি পড়বা, এগুলো একটা রুটিন লাগবে না? এই রুটিনটার জন্য আমরা যেই কাজটা করছি, দেখো আমি তোমাদের জন্য এখানে একটা রুটিন বানাই দিচ্ছি। দেখো আমি তোমাদের জন্য এখানে একটা রুটিন বানাই দিছে।
একেবারে।
এই যে এই রুটিনটা দেখো, এই রুটিনটার মধ্যে দেখো এখানে বার আছে, বিষয় আছে, তিনটা বিষয় করে দিছি। একটা বিষয় রাখছি যে বাংলা, ইংলিশ, আইসিটি টাইপ যে কোনো একটা সাবজেক্ট, আর দুইটা বিষয় হলো ফিজিক্সের সাথে কেমিস্ট্রি, ম্যাথের সাথে বায়োলজি। এখন কেন এইভাবে রাখছি, তুমি চাইলে একদিনে এক একটা বই করে পড়তে পারো, কোনো সমস্যা নাই। আমি চেষ্টা করছি যে একটু তোমাকে কি আনার জন্য বলতো, ব্যালেন্স আনার জন্য। অনেক সময় আমাদের হয় কি, ফিজিক্স আমরা টানা পড়লে কেমিস্ট্রি পড়তে, মানে ফিজিক্স আর পড়তে ভালো লাগে না, তখন আমরা কেমিস্ট্রি যদি পাই তখন আমার ওইটা ভালো লাগে। মানে আমি আমার ক্ষেত্রে এই জিনিসটা হতো। এখন যদি তোমার কাছে মনে হয় যে না, এই রুটিনে ফিজিক্স আর কেমিস্ট্রি একসাথে, ম্যাথ আর বায়োলজি একসাথে, এটা বিরক্তিকর লাগে আমার জন্য, তাহলে তুমি মডিফাই করতে পারো, বাট এটা ম্যাক্সিমাম শিক্ষার্থী ফলো করতে পারো এই জিনিসটা। তো শনিবারে তুমি ফিজিক্সের সাথে বাংলা রাখবা, কেমিস্ট্রি রাখবা এবং রিভিশনে তুমি অল সব কিছু রাখবা। রবিবারে তুমি ম্যাথ, ইংলিশ, বায়োলজি অল সব কিছু, অল বলতে গেলে রিভিশন দিতে বলতেছি, এইগুলা যা পড়ছো। সোমবারে ফিজিক্স, আইসিটি, কেমিস্ট্রি অল মানে রিভিশন। মঙ্গলবারে ম্যাথ, বাংলা, বায়োলজি। বুধবারে ফিজিক্স, ইংলিশ, কেমিস্ট্রি। বৃহস্পতিবারে ম্যাথ, আইসিটি, বায়োলজি। শুক্রবারে তোমার যা যা পড়ছো সেগুলোর উপর তুমি কি করবা, সেগুলোর উপর তুমি এই যে টেস্ট পেপার নিবা এবং তুমি নিবা কি ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক। আর পাশাপাশি তুমি যদি মেডিকেলে প্রস্তুতি টার্গেট থাকে তাহলে মেডিকেলে কোশ্চেন ব্যাংকও রাখবা, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং। এগুলো প্রথম সপ্তাহে দরকার নাই, তুমি চাইলে এটা 2-3 সপ্তাহ পর থেকে শুরু করো। যখন তুমি নিজেই পড়ার মধ্যে চলে আসবা তখন তুমি অটোমেটিক পড়ার মধ্যে থাকতে চাইবা, তখন ইজিলি এগুলো কমপ্লিট করতে পারবা। এই হলো তোমার ওভারঅল। এখন কথা হইতে পারে ভাইয়া ফিজিক্স কখন পড়বো, এই সময়টার জন্য তোমরা যেটা করতে পারো, এখন এক একজনের ক্ষেত্রে কি এক এক রকম সময় থাকে, যে কারো কলেজ টাইম এটা, কারো, তার জন্য আমি চাইলেও বলতে পারবো না সকাল 8টা থেকে টানা পড়ো। এইভাবে আমি বলতে পারি যে যাদের সকালবেলা কলেজ থাকে তোমরা যেই কাজটা করতে পারো ভাইয়া, এই যে সকালের টাইমে ফজরের পর থেকে কলেজে যাওয়ার আগ পর্যন্ত টাইমটা ভালো একটা টাইম আছে, এটা তুমি একটা মেইন সাবজেক্টে ব্যয় করতে পারো। আবার তুমি রাতের টাইমটা তুমি মেইন একটা সাবজেক্টে ব্যয় করতে পারো। আর পুরো দিনের মধ্যে তুমি কলেজ, কোচিং টুচিং সব কিছু থাকে, পাশাপাশি তুমি এই বাংলা, ইংলিশ, আইসিটি তুমি ওই টাইমের মাঝখানে পড়তে পারো। আমি আমার সব সময় আমি থেকে শুরু করে আমার ফ্রেন্ডদের থেকে আমি দেখি আমরা সবসময় একটা কাজ করতাম যে সেটা হলো যে কলেজে অনেক সময় কী হইতো, ক্লাস হইতো না, তখন আমরা ওই টাইমে লাইব্রেরিতে গিয়ে অনেকগুলো পড়া, মানে যেগুলো একটু লেস ইম্পর্ট্যান্ট সাবজেক্ট বা যেগুলো আমার গ্যাপ আছে ওগুলো পড়ে ফেলতাম। এই কাজগুলো তোমাদের করতে হবে। ঠিক তেমনি প্রত্যেক দিন এইভাবে তোমাকে রুটিনটা মেনটেন করতে হবে। এটা যদি তুমি একবার করতে পারো ভাইয়া, তোমার জন্য যে কত বেশি সহজ হয়ে যাবে তোমার কোনো চিন্তাও নাই, যদি এই রুটিনটা তুমি মেনটেন করতে পারো। তারপরে হলো যে তোমরা কি করতে পারো, তোমরা হলো যে রাতের টাইমটাতে ঘুমানোর আগে চাইলে এই যে বাংলা, ইংলিশ, আইসিটি একটা জিনিস নিতে পারো, অথবা টেস্ট পেপার সলভ করতে পারো বা কোশ্চেন সলভ করতে পারো একদম ঘুমানোর আগ মুহূর্তে। এই কাজগুলো তোমরা মেনটেন করতে পারো। এটা আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এটা আসলে আমার জন্য বলা খুব টাফ ব্যাপার। এরপরে আসো ভাইয়া, ফার্স্ট ইয়ারের গ্যাপগুলোকে আমরা ফিল আপ করবো এই রুটিনের মাধ্যমেই, যে আমার যে টাস্কটা থাকবে, টার্গেটটা থাকবে এইভাবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আপনি টার্গেটগুলো দিয়ে দেন আমাকে, যে এই সপ্তাহে তাপগতিবিদ্যা পড়ো, পরের সপ্তাহে এটা পড়ো। ভাই এটা দিলে তো হবে না, কারণ তোমার কোনটা গ্যাপ আছে এটাও আমি জানি না, আর তোমার সামনে প্রি টেস্টে কোন চ্যাপ্টারগুলো আছে এটাও আমি জানি না। তার মানে এইটা দেওয়াটা খুব আমার জন্য টাফ হয়ে যাবে। এই জন্য তোমরা নিজেরাই বানাবা, নিজেরাই আজকে পুরো দিনটা সময় নিয়ে 90 দিনের একটা প্ল্যানিং করো, 90 দিনের একটা ইয়া মেনটেন করো, এই প্ল্যানিং মাফিক তুমি আগাতে থাকো, ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না এবং তোমরা ভালো করবেই যদি তুমি ভাইয়ার এই কথাগুলো মেনে চলতে পারো, ঠিক আছে? আর আরেকটা বিষয় একটু অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই, সেটা হলো যে অ্যানাউন্সমেন্টটা দেওয়া খুব জরুরি। সেটা হলো কি, আমাদের কিন্তু ফ্রি লাইভ ক্লাস, ম্যাথের ফ্রি কোর্স আমরা কিন্তু লঞ্চ করছি, ফ্রি লাইভ ক্লাস। এখন এই যে লাইভ ক্লাস মানে ম্যাথ কোর্স, ম্যাথের আমরা কি করব, ফ্রিতে তোমাদেরকে সেকেন্ড পেপারের প্রস্তুতিটা কমপ্লিট করাবো। Math second paper, math second paper, math second paper. এখন তোমরা যারা যারা এই যে ম্যাথ সেকেন্ড পেপার, আর যাদের ফার্স্ট পেপারে গ্যাপ আছে, আমাদের ফার্স্ট পেপারে একটা কোর্স আছে, যদি জানতে চাও বিস্তারিত তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা 01314770610, 500 টাকার একটা কোর্স আছে ম্যাথ ফার্স্ট পেপারে, ঠিক আছে? ম্যাথ সেকেন্ড পেপারে তোমাদেরকে আমরা কি করাবো, ফ্রিতে সব কিছু করাই দিব লাইভ ক্লাসের মাধ্যমে। দেখো প্রথম কমেন্টে ইউটিউব, এই যে তোমরা যেখান থেকে ভিডিওটা দেখতেছো প্রথম কমেন্টে যাও, প্রথম কমেন্টে দেখলে তুমি একটা লিঙ্ক পাবা গ্রুপের, ওই গ্রুপে যুক্ত হয়ে যাবা। গ্রুপে যেই দিন 1K member হয়ে যাবে, প্রায় 1K মনে হয় কাছাকাছি হয়ে যাচ্ছে, 1K হয়ে গেলে এরপরের দিন থেকে আমরা ক্লাস কন্টিনিউ করবো। 1K বানানো তোমাদের জন্য মানে তোমাদের উপর চ্যালেঞ্জটা ছেড়ে দিলাম, ঠিক আছে? আর সবাই যুক্ত হয়ে যাবে গ্রুপের মধ্যে। আর মেইন যে জিনিসটা হলো যে, আর যদি ম্যাথ ফার্স্ট পেপারে কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমরা 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, 500 টাকার কোর্স ম্যাথ ফার্স্ট পেপারটা। তো এই হলো ওভারঅল টার্গেট আমাদের। যারা ভালো মতো প্রস্তুতি নিতে চাও আমাদের সাথেই থাকবো। দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।